চাচা, হেনা কোথায়? হেনা নাই, হেনা ভাইরাল হয়ে গেছে। 29 বছর পর হেনা ভাইরাল হলো, 16 বছরে বিডিআর বিদ্রোহ ভাইরাল হয় না। বিডিআর বিদ্রোহ বাংলাদেশের এক জাতীয় আক্ষেপের নাম। জুলাই অভ্যুত্থানকে জাগ্রত করতে গেলে, জুলাই অভ্যুত্থান বাস্তবায়ন করতে গেলে, জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করতে গেলে বাংলাদেশের ইতিহাসের অনেক বিষয়ের নতুন ডায়াগনোসিস করতে হবে। তার অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 25শে ফেব্রুয়ারি 2009-এর বিডিআর বিদ্রোহ। বিডিআর বিদ্রোহ বাংলাদেশের এক জাতীয় আক্ষেপের নাম। আক্ষেপ করতে গেলে কাউকে না কাউকে দোষী করতে হয়। এই দোষী সাব্যস্ত করতে গিয়ে যেন কোনো নির্দোষ মানুষ সাজা না পায় এবং প্রকৃত দোষীরাই যেন জাতির সামনে প্রকাশিত হয় এবং শাস্তির আওতায় আসে, এটাই আমার দাবি। তো বাংলাদেশ উৎসবের দেশ, বাংলাদেশ দিবসের দেশ, বাংলাদেশের দিবসের কোনো অভাব নাই। তো এই 25শে ফেব্রুয়ারিকে জাতীয় মন খারাপ দিবস হিসেবে ঘোষণা করার দাবি করছি। আবারও বলছি, 25শে ফেব্রুয়ারিকে জাতীয় মন খারাপ দিবস হিসেবে ঘোষণা করা হোক। আসসালামু আলাইকুম।